বন্ধুগণ, সোমবারের দিন ভগবান শিবকে সমর্পিত। এই দিনে ব্রত করলে শিবভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। কিন্তু ব্রতী তখনই সোমবার ব্রতের ফল পান যখন তিনি সোমবার ব্রতের কাহিনী শোনেন বা পড়েন। তাই আসুন জেনে নিই সোমবারের ব্রতকথা। সোমবারের দিন ভক্তরা ভগবান শিবের উপাসনা করেন এবং তার নামে ব্রতও পালন করেন, যাতে সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। বাবা ভোলেনাথের আশীর্বাদের জন্য যদি আপনিও সোমবারের ব্রত করছেন, তবে শিব ব্রতকথা পড়ে বা শুনে এই উপবাস সম্পূর্ণ করুন। একসময় এক নগরে এক শাহুকার বাস করত। তার ঘরে ধনের কোনো অভাব ছিল না, কিন্তু কোনো সন্তান ছিল না। এই কারণে সে খুবই দুঃখী ছিল। পুত্রলাভের জন্য সে প্রতি সোমবার ব্রত রাখত এবং পূর্ণ ভক্তিসহ শিব মন্দিরে গিয়ে ভগবান শিব ও পার্বতীজির পূজা করত। তার ভক্তি দেখে একদিন মা পার্বতী প্রসন্ন হলেন এবং ভগবান শিবের কাছে সেই শাহুকারের মনোবাসনা পূর্ণ করার জন্য অনুরোধ করলেন। পার্বতীজির কথা শুনে ভগবান শিব বললেন, হে পার্বতী, এই সংসারে প্রত্যেক প্রাণী তার কর্মফল ভোগ করে। যার ভাগ্যে যা আছে তাকে তা ভোগ করতেই হয়। কিন্তু পার্বতীজি শাহুকারের ভক্তির মান রাখার জন্য তার মনোবাসনা পূর্ণ করতে ইচ্ছা প্রকাশ করলেন। মা পার্বতীর অনুরোধে শিবজি শাহুকারকে পুত্রপ্রাপ্তির বর দিলেন, তবে সাথে এও বললেন যে তার সন্তানের আয়ু মাত্র বারো বছর হবে। মা পার্বতী ও ভগবান শিবের এই কথোপকথন শাহুকার শুনছিল। তার মনে না কোনো আনন্দ ছিল, না কোনো দুঃখ। সে পূর্বের মতোই শিবজির পূজা করতে লাগল। কিছু সময় পরে শাহুকারের ঘরে একটি পুত্র জন্ম নিল। যখন সেই শিশু এগারো বছরের হল, তখন তাকে পড়াশোনা করার জন্য কাশীতে পাঠানো হল। শাহুকার তার বোনাইকে ডেকে অনেক ধন সম্পদ দিলেন এবং বললেন, তুমি এই ছেলেকে কাশীতে বিদ্যা শেখার জন্য নিয়ে যাও এবং পথে যেখানেই যজ্ঞ করো সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে ও দক্ষিণা দেবে। মামা ভাগ্নে যাত্রা শুরু করল। পথে পথে তারা যজ্ঞ করল, ব্রাহ্মণদের ভোজন করাল এবং দক্ষিণা দিল। এভাবে কাশীর দিকে চলতে চলতে তারা এক নগরে পৌঁছাল। সেখানে রাজকন্যার বিবাহের আয়োজন হচ্ছিল। কিন্তু যে রাজপুত্রের সঙ্গে তার বিবাহ হওয়ার কথা, সে এক চোখে কানা ছিল। রাজপুত্রের পিতা তার পুত্রের এই দোষ গোপন করার জন্য এক কৌশল ভাবলেন।
শাহুকারের ছেলেকে দেখে তার মনে একটি চিন্তা এল। তিনি ভাবলেন, কেন না এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ দিয়ে দিই, পরে তাকে অনেক ধন দিয়ে বিদায় করব আর রাজকুমারীকে আমার নগরে নিয়ে যাব। তখন শাহুকারের ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ দেওয়া হল। কিন্তু সেই ছেলে ছিল সৎ। সে মনে করল, এ অন্যায়। সুযোগ পেয়ে সে রাজকুমারীর ওড়নার পল্লবের কোণে লিখল, তোমার বিবাহ আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে রাজপুত্রের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। মা পার্বতীর অনুরোধে ভগবান শিব সেই ছেলেকে দীর্ঘায়ুর বর দিলেন। ফলে শিবজির কৃপায় ছেলেটি জীবিত রইল। শিক্ষা সমাপ্ত করে ছেলেটি মামার সঙ্গে আবার নিজের নগরের দিকে রওনা দিল। ফেরার পথে তারা আবার সেই নগরে এল যেখানে তার বিবাহ হয়েছিল। সেখানেও তারা যজ্ঞ করল। রাজকন্যার পিতা তাকে চিনতে পারলেন এবং রাজপ্রাসাদে আমন্ত্রণ জানিয়ে আপ্যায়ন করলেন। পরে নিজের কন্যাকেও বিদায় দিলেন। এদিকে শাহুকার ও তার স্ত্রী উপবাস থেকে অনাহারে অতৃপ্ত মনে ছেলের প্রতীক্ষায় ছিলেন। তারা প্রতিজ্ঞা করেছিলেন, যদি সন্তানের মৃত্যু সংবাদ পান তবে তারাও প্রাণ ত্যাগ করবেন। কিন্তু ছেলের জীবিত থাকার সংবাদ পেয়ে তারা অত্যন্ত আনন্দিত হলেন। সেই রাতে ভগবান শিব স্বপ্নে শাহুকারের কাছে এসে বললেন, হে শ্রেষ্ঠী, তোর সোমবার ব্রত করা এবং ব্রতকথা শোনার কারণে আমি প্রসন্ন হয়ে তোর পুত্রকে দীর্ঘায়ু দিয়েছি। এইভাবে যেই সোমবার ব্রত করে অথবা ব্রতকথা পড়ে বা শোনে, তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনোবাসনা পূর্ণ হয়।